Welcome back my channel. সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, প্রতিদিনের মতো নিমকির রেসিপি। এটা সকলেরই পছন্দ, চায়ের সাথে জমে যায়। তো আটা বা ময়দা আপনি সুবিধা মতো নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 2 কাপ নিয়ে নিলাম আটা, তার সাথে দিয়ে দেবো নুন আর একটু বেকিং পাউডার বা খাবার সোডা। এটা একটু মিক্স করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিব খাবার তেল বা রান্নার তেল, যেটা আমরা ব্যবহার করি সয়াবিন তেল। এই তেলটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। যখন এরকম একটা ভেজা ভেজা হয়ে যাবে তখন মনে করবো যে তেলের সাথে আটাটা বা ময়দাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যখন হয়ে আসবে তখন কয়েকটা কালো জিরা দিয়ে দিব। নিমকি পছন্দ করে না খুব কম মানুষই পাওয়া যাবে। মিলাদে যে নিমকিগুলো দেয় আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি নিজেও বানাই। মিষ্টির শিরা দিয়ে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো ডোটা হয়ে গেছে, তেল মেখে এটাকে আমি রেস্টে রেখে দিলাম। এটা প্রায় 1 ঘন্টা পর আমি আসছি, এটা দেখি খুব সফট হয়ে গেছে। এখন এটা ছোট ছোট ড্র করে আমি এটাকে রুটি বেলে নিব। রুটিটা এরকম সাইজের করে নিতে হবে, পাতলা পাতলা। তো একটা ক্যাপের সাথে আমি পটের একটা ক্যাপের সাথে রুটিগুলো আরও ছোট ছোট রুটি বানাবো। তো সবার প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সহযোগিতা করবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে সুন্দর কমেন্ট করে দিবেন, আর অল নোটিফিকেশনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি আপনারা পেয়ে যান। তো এরকম ছোট ছোট রুটি করে এভাবে ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে একটু চেপে দিতে হবে, হয়ে যাবে নিমকি। এটা কিন্তু তেলে ছাড়লে প্রত্যেকটা পার্ট আপনার এমনিতে খুলে যাবে। আমি সাধারণ একটা ফোন দিয়ে ভিডিওগুলো করি, তো আমার ক্যামেরার ফোকাসটা খুবই কম, আমি তার জন্য খুবই দুঃখিত। তবু আমি চেষ্টা করি যেন সহজভাবে দেখার জন্য আমার রান্নার ভিডিওগুলো সবই সহজভাবে যেন সবাই করে খেতে পারে। এক এক করে আমি সবগুলো রুটি বেলে নিমকি করে নিয়ে আসলাম। আমার নিমকি করা শেষ। কড়াইতে তেল গরম করে দিয়েছি। এই নিমকিটা বাঁধার সময় লো টু মিডিয়াম হিটে রাখবেন, মানে বেশি জাল দেওয়া যাবে না আর একেবারে নিবা জালও দেওয়া যাবে না, মধ্যবর্তী আগুনে রাখতে হবে। তো এটা এক এক করে সবগুলো আমি তেলে ছেড়ে দিব আর নেড়ে ছেড়ে দিব, একটার গায়ে যাতে একটা না লেগে যায়। এখন দেখা যাচ্ছে একটা পাট আস্তে আস্তে প্রত্যেকটা পাট খুলে যাবে নিমকির। আরও কিছুক্ষণ ভেজে আরও ভালো সুন্দর লাল লাল কালার করে নিতে হবে। নিমকিটিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে এক এক করে আমি সবগুলোই নিমকি ভেজে নিব।
কি সুন্দর একটা কালার আসছে আর কতটা যে মচমচে। আমি সবগুলো বানানো শেষ নিয়ে আসলাম আমি লার্কির চুলা থেকে ঘরে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর মুচমুচে। তো চার সাথে আর নিমকিটা খুবই জমে যায়, তো আমি লাল চা করে নিলাম। আর যার যার পছন্দ অনুযায়ী অবশ্যই সে করবে। তো সবার সুস্থতা কামনা করে বিদায় জানাচ্ছি। আর প্লিজ সাবস্ক্রাইব my channel.